আসসালামু আলাইকুম। আমি রান্না করব বোয়াল মাছ লাউ দিয়ে। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব হাফ চামচ মতো জিরা, দিয়ে দিব 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। দিয়ে আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নেব, কাঁচা গন্ধটা যেন বের হয়ে যায়। মশলাটা ভেজে নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটা কষে নেব। দিয়ে দিব 1 চামচ কাঁচামরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিব এটা কাঁচামরিচ কাঁচা কেটে দেবো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে। দেখেন আমি বোয়াল মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছগুলোর ভিতর দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষে নেব। আমি একটু ঝোল দিয়েছি, বোয়াল মাছটা ভালো করে আমি কষে নেব। কষানো হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে নেব। সবগুলো উঠে নেব। আমি ঝোলের ভিতরে লাউটা ঢেলে দেব, দিয়ে আমি ভালো করে কষে নেব। আমি দিয়ে দিব শোলা পাতা, এটা সিরাজগঞ্জ কাজীপুরের মানুষ ভালোভাবে চিনবে। এটা আমি দিয়ে দেবো। আমি লাউটা ভালো করে কষে নেব। লাউ কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি তরকারিটা বলক এসে গেছে। তরকারির ভিতরে মাছটা, সেই জাল দেওয়া বোয়াল মাছ আমি দিয়ে দেবো। আমি কিছুক্ষণ 10 মিনিট রান্না করে অল্প হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো।
আমার এই লাউ দিয়ে বোয়াল মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি লাউ দিয়ে বোয়াল মাছ রান্নার রেসিপি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয়েছে তা খেয়ে কমেন্টসে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখেন কত সুন্দর হয়েছে লাউ দিয়ে বোয়াল মাছ। আল্লাহ হাফেজ।